গাইস দেখো ঘোড়া দুধ খাচ্ছে, তখন থেকে আমাকে পিটাতে আসছে, আমার হাত কামড়ে নিচ্ছিল। কামড়া কামড়া নে, কামড়া কামড়া, এই আসছে।
So hey guys, good afternoon, welcome back to my new blog. So guys, আজকে আমরা যাব ঘোড়া দেখতে। হ্যাঁ, মানে আমি শুনেছি এখানে ঘোড়া আসছে, আর ঘোড়া আমি জানতাম না যে আগে ঘোড়া এসছে, তো আমাকে একজন বললো, তাই ঘোড়া দেখতে যাচ্ছি আর মহানন্দা নদী দেখতে যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো, ব্লগটাতে অনেক মজা হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত দেখো।
সো গাইস দেখো ঘোড়া দেখার জন্য আমাদের কি কি করতে হচ্ছে। এদিকে নদীর ধার দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে সবাই মিলে, এত কষ্ট করতে হচ্ছে ঘোড়া দেখার জন্য শুধু। গাইস হালকা সালকা করে একটু চলে আসলাম নদীর কাছে, একটু হালকা সালকা করে খেলা দেখতে। এ দেখো বাচ্চারা খেলা দেখাচ্ছে, পানির মধ্যে ডুবছে উঠছে ডুবছে উঠছে। এদিকে চারিদিকে আবহাওয়া গ্রামের, আর এদিকে সূর্য উঠে আছে, এদিকে বিকালের দিকে আসছে তো। আর দেখো ফের আবার ডুবলো বাচ্চাটা, তখন থেকে গোসল করছে বাচ্চাটা, ভয় লাগে না।
সো গাইস দেখো আমাদেরকে যেতে হচ্ছে ধানবাড়ির পাশ দিয়ে, আল দিয়ে, নদীর পাশ দিয়ে, এগুলো করে যেতে হচ্ছে ঘোড়া দেখার জন্য শুধু। সো গাইস দেখো এখন যাচ্ছি আমরা জঙ্গল দিয়ে, সবাই জঙ্গল দিয়ে যেতে হচ্ছে। তাও গাইস এত কষ্ট লাগছে যেতে, জঙ্গল বাঁশবাড়ি পেরিয়ে, সামনে বাঁশবাড়ি দেখো, বাঁশবাড়ি পেরিয়ে যেতে হচ্ছে। এদিকে পুরোটাই বাঁশবাড়ি, এদিকে কেউ আসে না লোক টোক। আর দেখো এদিক দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে, এত ভয় লাগছে গাইস। চলো। আর গাইস এখানে কি বসার জন্য বানিয়ে রাখছে, কি বলে এগুলাকে, বসার জন্য বানিয়ে রাখছে না হাওয়া টাওয়া খাওয়ার জন্য, এখানে ভালো হাওয়া করবে। তো এদিক দিয়ে আরও যেতে হবে, এদিক দিয়ে ব্রিজ আছে সামনে। সো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি ঘরের কাছে, আর একটু যেতে হবে, এই ফিল্ডটা পার হয়ে যেতে হবে। এদিকে ব্রিজ আছে, আর এদিকে এই যে ওদিকে বাঁধা আছে, এই যে এখানে বাঁধা আছে ঘোড়াগুলোকে, তো আমাদেরকে যেতে হবে। তো তোমরা একটু দেখো, বাস চলে এসেছি আমরা, যাচ্ছি, চলো দেখা যাক ওখানে গিয়ে। সো গাইস এই যে উপরে ঘোড়া এই যে দেখাচ্ছে এখান থেকে, চলো চলো উপরে, আরো উপরে যেতে হবে, এখানে উঠতে এত কষ্ট গাইস। চলো। সো গাইস দেখো ঘোড়া দুধ খাচ্ছে গাইস, ঘোড়া দুধ খাচ্ছে, দেখো দেখো, আর একটু পাঠাতে দাও আমাকে। সো গাইস দেখো এই যে দেখো, এই যে ঘোড়া দুধ খাচ্ছে এখানে, এই দুটো হচ্ছে আমাদের ঘোড়া এখানে বাঁধা আছে। এই যে ঘোড়া আমাকে কামড়াতে আসবে, আমাকে দেখলেই রাগে যাচ্ছে ঘোড়াগুলো, কেন যে আমার সঙ্গে যে কিসের দুশ্মনী ওদের। দেখো গাইস খাচ্ছে, দূর থেকে দেখাচ্ছি, ভয় লাগছে এর কাছে এসে। দেখো গাইস কতক্ষণ থেকে দুধ খাচ্ছে, ছোটটা কিছু বলে না, কিন্তু বড়টা দেখে রাগে যাচ্ছে আমাদেরকে, আমাদের সঙ্গে যে কিসের দুশ্মনী ওর। সো গাইস দেখো ছোটটা এখন মাথা নাড়ছি, কি করবো, ছোটটাকে নাড়াতে হচ্ছে, বড়টা নাড়াতে দেয় না, কামড়াচ্ছে হাত, এটাও কিছু বলে না, তাও ভয় লাগছে, যদি ক্যামেরা নেয় তাই ছুটিয়ে নেবে আমার হাত। দেখো আর গাইস আর মাথায় লাগিয়েছে চুল গাইস, মাথায় দেখো ঝুঁটি একটা, কাকাতুয়ার ঝুঁটি দেখো মাথায়।
আর যে এদিকে বড়টা ঘাস খাচ্ছে, আর এদিকে যে মাথায় গেলে চুল, এই যে আর বড়টার কাছে যেতেই ভয় লাগছে। এই যে এদিকে বড়টা দেখো, এই যে এদিকে এ দেখে রাগি যাবে আমাকে, দেখবে দেখলেই রাখবে। এই যে রাগে গেল, দেখে আমার উপর দেখে আমাকে দেখলেই রাগে যাচ্ছে, কিসের যে দুশ্মনী। এই যে গাইস ঘোড়াগুলা এই যে এখানে আমাকে দেখছে, কামড়াবি কামড়াবি কামড়াবি, এই আবার আসছে গাইস, আবার আমাকে দেখলেই রাগছে এরা গাইস। দেখো আবার আবার হাতটা দিদি, আয় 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 কামড়া আয় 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 কামড়া আয় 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 আয়। এই গাইস এই যে আবার আবার আল্লাহ কামড়ে নিবে। সো গাইস এরা এখন ঘাস খাচ্ছে, তো চলো আমরা এখন যাই। সবাই গরমে ভিজে গেছে গাইস, চলো এখন বাড়ি, টাটা বাই বাই, এরপরে ব্লগে দেখা হচ্ছে।